Hello friends, welcome back to my channel. আজকে আমার fast vlog. দেখো আমি কোথায় গেছিলাম, তোমরা দেখে নাও। আজ হলো 25শে ডিসেম্বর। আজকে আমরা গেছিলাম আমাদের এখানে চার্চে মেলায়। দেখো কত ভিড়, কত দোকানপাট, প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড। তো আমরা কী কী করি তোমরা দেখতে থাকো। এটা হলো গেট দিয়ে ভেতরে ঢুকতে, দেখো ঢুকতে এদিকে বাঁদিকে দেখো এখানে যিশু খ্রিস্টাবকে সাজিয়ে রেখেছে। এই দেখো নাচ দেখো, এখানে এত ভিড়, এত ভিড়, এত ভিড়, কি আর বলবো। ঠেলে ঠেলে কোনোভাবে গিয়ে এইটুকু তোমাদের জন্য ভিডিও ক্লিপ করলাম। দেখো আমাদের দেখে নাও আমরা কীরকম ঠাসাঠাসি হয়ে যাচ্ছি। এবার যাচ্ছি আমরা চার্চের ভেতরে। এই ক্লিপটা দেখো, এটা ছবি তুলতে গিয়ে হয়েছে। এই দেখো এটা হলো চার্চের ভেতর, কত সুন্দর না?